মেয়েরা লিপস্টিক লাগায় আমি শুনেছি, ছেলেরাও লিপস্টিক লাগায়, এটা তো আগে জানতাম না। কিছু রাজনৈতিক দল আছে, কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো খই ভাজ। রোজ টেলিভিশন খুললেই ভালো করে পাউডার টাউডার মেখে মেয়েরা লিপস্টিক লাগায় আমি শুনেছি, ছেলেরাও লিপস্টিক লাগায়, এটা তো আগে জানতাম না। ভাড়া করে সেজে গুজে বসছে আর বসে বলছে ওই রাস্তাটা খারাপ, এই জায়গাটা খারাপ, চোখে দেখো না কানা। যখন রেল রোজ অ্যাক্সিডেন্ট করছে, লোক মারছে, তখন কোথায় থাকো? যখন জিনিসের দাম বাড়ে কোথায় থাকো? যখন ছাত্র হত্যা হয় কোথায় থাকো? যখন সংখ্যালঘুদের পিটিয়ে হত্যা করে কোথায় থাকো? একশো দিনের কাজ করার পরেও সাত হাজার কোটি টাকা দাওনি, গরিব মানুষের মুখ ভাত মেরেছ। আর আপনাদের বলে রাখি, একশো দিনের কাজ সেন্ট্রাল টাকা দিলেও আমাদের টাকা থেকে, কারণ এখন তো একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, আমাদের ঘাট ধরে ট্যাক্সটাকে নিয়ে যায়। রেস্টুরেন্টে খেতে যাবে জিএসটি ট্যাক্স, শাড়ি কিনতে যাবেন জিএসটি ট্যাক্স, পরে দেখবেন নকুলদানা কিনতে যাবেন সেখানেও বলবে জিএসটি ট্যাক্স। খুচরো দোকানদারদের খুব অসুবিধা হয় আমি জানি। আর আমাদের থেকে যে টাকার শেয়ারটা সেটা আমাদের দেয় না। একশো দিনের কাজ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট করতো আমাদের দিত আমাদের টাকায়। মনে রাখবেন, চল্লিশ দিনের বেশি ঘরে কাজ হতো না। আর আমি জানিয়ে রাখি, আমরা দুর্বল নই। কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাইশ তেইশে একশো দিনের কাজে এক পয়সা দেয়নি। যারা কাজ করেছে তাদের টাকা দেয়নি। তা সত্ত্বেও জব কার্ড হোল্ডারদের চল্লিশ দিনের কাজ আমরা করিয়েছি, বাংলা সরকার করিয়েছি। আমরা হিম্মত রাখি, আমরা করতে পারি। আমাকে বলছে টাকা দেবো না, আমি বললাম কেন? বলে সব জায়গায় গেরুয়া রং করতে হবে। আমি বললাম সাধু সন্তরা গেরুয়া পরেন, পড়তেই পারেন, এটা তাদের অধিকার, তার জন্য তারা পুজো আর্চা করেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেন, সংসার ছেড়ে বাইরে কাজ করেন। আপনারা কোন সাধু? আপনারা সাধু কোথায়? আপনারা তো বিধু, আপনারা সাধু না, শুধু মানুষকে বিকতে জানেন।